سوال کا تذکر جبار حضر کا تذکر جبار اللہ کا تذکر جبار اکتا برشاہ شخص کی ان کا تذکر جبار قوڑے بلا بلا الہی لاللہ وحدا لا شریکر لہو الملک ولہو الحمدلک وہو اعلیٰ شاہیت خلیر ایرک ورنائی کی باران میں سلیتی ویلی ویلیت وہو اعلیٰ شاہیت اگلی کوڑا نہیں کبھتے تکی ہمیں سبھی پڑے امان بنشوڑا دے جنہوں مومین ہمیں مومین دے وہاں

پال

ইদে আনে বিনে স্রস্রে স্র সুরে স্রা ম১লারা শ্রিস্র ইন করা এপ १োম্রা কর সোলি সেডারে দ্র খিটাস্র পালো শ্টা এজ্র � ডলা অ অনে অন্ধ ল ম িয়ে দ ড না জানাবিগু লা ওই প্রণফ আ ক শুু করে এসা অন্য আমি আপুনা ফেম্যে।

আপনি কি আল্লাহর সন্তুষ্টির জন্য কষ্টছেন কষ্ট স্বীকারের জন্য আতিনু হজ্জা ও উমরাতা লিল্লাহ আল্লাহ সব তো খুশী দেখেন আল্লাহ খুশী দেখেন লিল্লাহ আল্লাহকে দিয়ে হাতি ও হজ্জা ও উমরাতা এটা না ইহলা সবকিছু আল্লাহর এটা

আমাকে আমার ফেসবুক মেসেজ করে যে হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন ছাত্র আমার খুব আনন্দ হয় যে আমি আপনার তাফসির এক আমি আপনার তাফসির ক্লাসের ছাত্র তো এটা একটা ক্লাস এর জন্য যদি কিছু জিজ্ঞেস করলে আপনারা আওয়াজ করে উত্তর দিবেন সুরাটার নাম হচ্ছে সুরাতুল ইখলাস

আল্লাহ নাম যে বলে নে গছতে পারি আল্লাহরই কালাম নাম ওই নামের রচি ধরে যায় আল্লাহর পথে ওই নামের হেলাই চোরে ماشي গুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের ওপার